দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবারও সরাসরি ভিডিও নিয়ে আসলাম। তো বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও করা তেমন একটা হয় নাই। ঈদের পর থেকে খুব ব্যস্ততা ছিল এবং বন্যায় বৃষ্টি পানি অনেক অশান্তিতে আছি। তো আজকে ভিডিও নিয়ে আসলাম হচ্ছে সনাতন পদ্ধতিতে গরু লালন পালনের কিছু সুবিধা এবং অসুবিধা আপনাদেরকে জানাবো। এখনও গ্রামগঞ্জে একেবারে প্রান্তিক পর্যায়ে অনেক মানুষই কিন্তু একেবারে সনাতন পদ্ধতিতেই গরু লালন পালন করে, যারা আমরা মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় গেলে দেখি। তো ওই রকমই একটা সনাতন পদ্ধতিতে কিছু গরু লালন পালন করা হয়। একটা জায়গায় আমরা আসছি, ওই জায়গাটা আপনাদেরকে দেখাবো, ওই গরুগুলিও দেখাবো এবং সনাতন পদ্ধতিতে গরু লালন পালনের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আপনাদেরকে জানাবো। সর্বপ্রথমে সনাতন পদ্ধতিতে গরু লালন পালনের কিছু অসুবিধা আপনাদেরকে জানাই। সেটা হলো, সনাতন পদ্ধতিতে গরু লালন পালনে একটা খাবার পাত্রে 5, 6টা, 7, 8টা, মানে যতগুলি গরু আছে সবগুলি গরুকে একটা খাবার পাত্রে খাবার দেওয়া হয়। এই একটা খাবার পাত্রে খাবার দেওয়ার কারণে অনেকগুলি সমস্যা হয়। তার ভিতরে বড় সমস্যা হচ্ছে, আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, জোর যার মুল্লুক তার। দেখেন, এই সনাতন পদ্ধতিতে কিংবা একটা পাত্রে অনেকগুলি গরুকে খাবার দেওয়ার কারণে যার খাবার চাহিদা বেশি, খাবার রুচি বেশি এবং সাইজে অথবা আকারে বড়, সে কিন্তু জোর জবরদস্তি করে গুতা দিয়া বিভিন্নভাবে অন্য গরুগুলিকে সরাই দিয়ে সে কিন্তু সবচেয়ে বেশি খাবার গ্রহণ করে নেয়। এই বেশি খাবার গ্রহণ করে নেওয়ার কারণে শুধু তার স্বাস্থ্যটাই ভালো থাকে, অন্য অন্য আশপাশে যেগুলি থাকে ওগুলির কিন্তু স্বাস্থ্য তেমন একটা ভালো হয় না। তো এই একটা পাত্রে খাবার দেওয়ার কারণে একটা আপনি যতগুলা গরু এখানে একটা পাত্রে খাবার দিবেন, সবগুলি গরুর কাছ থেকে কিন্তু আপনি আশা অনুরূপ ভালো রেজাল্ট কখনোই পাবেন না। কারণ আপনি একটা গরুর কাছ থেকে চিন্তা করলেন 2 মাস, 3 মাস, 4 মাসে তার যেরকম গ্রোথ আসার কথা, সে পরিমিত মাত্রায় সঠিক মাত্রায় সে খাবার না পাওয়ার কারণে সঠিকভাবে কিন্তু তার গ্রোথ আসবে না। এবং কিছু যদি আপনি দুধের গাভী এরকমভাবে পালেন, তাহলে দুধের গাভীর কাছ থেকেও আপনি পরিমিত মাত্রায় দুধ পাবেন না। তো এই জন্যেই একটা পাত্রে খাবার না দিয়ে আলাদা আলাদা পাত্রে খাবার দেওয়াটাই বেস্ট। তবে সনাতন পদ্ধতিতে গরু লালন পালনের কিছু সুবিধা আছে। কিছু সুবিধা হলো, গরু যখন আবদ্ধ অবস্থায় না থেকে একেবারে খোলামেলা সূর্যের আলো বাতাসের মধ্যে থাকে, থাকার কারণে তাদের স্বাস্থ্য কন্ডিশনটা খুব ভালো থাকে, তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করার কারণে তাদের দুধের প্রোডাকশনটা বাড়ে। আমাদের এই আমরা এখন যেখানে ভিডিও করতেছি, এই গরুগুলির যে লালন পালন করে ওনার কাছ থেকে শুনবো যে এইভাবে সনাতন পদ্ধতিতে লালন পালন করার কারণে উনি কি আসলেই এই দুধের প্রোডাকশনটা আবদ্ধ অবস্থায় রাখলে যেমন পাইতো, এইভাবে বাইরে রেখে লালন পালন করার কারণে কি বেশি পায় কিনা? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, এই যে সনাতন পদ্ধতিতে একবারে আদিম, মানে একবারে আদিকাল থেকে গরু যেভাবে আমাদের গ্রামগঞ্জে লালন পালন করা হয়, এইভাবে লালন পালন করার কারণে আপনি কি কি সুবিধা পান?
হুম। সুবিধা প্রথম হইলো গরু বাইরে আর ঘরে যদি রাখা হয় গরুর রোগ বিমারি একটু কম থাকে আর দুধের মানটা একটু বেশি বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
বাইরে আনি গরু লালন পালন খাওয়া দাওয়া দিলে বিকালবেলায় নিয়ে গরুটা ঘরে নিয়ে যান দোকান করি আধা কেজি দুধ ডিফারেন্স হয়ে যায়, আধা কেজি 1 কেজি দুধ ডিফারেন্স হয়ে যায়।
আধা কেজি এক কেজি বেশি হয়ে যায়। আচ্ছা আচ্ছা
হাওয়া বাতাস লাগে এবং গরুটা চারিদিকে লক্ষ্য করি দেখতে পারে, চাইতে পারে, আবহাওয়ার পরিবেশ কারণে গরু তো আবদ্ধের ভিতরে থাকে,
আচ্ছা। এবং গরু যখন বাহিরে এইভাবে সূর্যের আলোয় এবং বাতাসে লালন পালন করা হয়, বিশেষ করে ক্রসবিডের গাভী যেগুলি, এগুলির কিন্তু ভিটামিন ডির ডেফিসিয়েন্সি থাইকেই যায়, মানে অভাব থাইকেই যায়।
অভাব থাকে।
তো সূর্যের আলোতে এবং বাহিরে এইভাবে সরাসরি লালন পালন করার কারণে এদের কিন্তু ভিটামিন ডির অভাব তেমন একটা থাকে না, এরা সময় মতো হিটে আসে, সঠিক সময়ে বাচ্চা দেয় এবং এদের রিসেন্ট প্লাসেন্টা যেটা গর্ভফুল আটকে যাওয়া এরকম ধরনের সমস্যা তেমন একটা হয় না। তো যারা সনাতন পদ্ধতিতে গরু লালন পালন করতে চান, সনাতন পদ্ধতিতে গরু লালন পালন করার সুবিধা এবং অসুবিধা আপনারা নির্ণয় করে আপনারা যেটা ভালো মনে করেন সেভাবে লালন পালন করতে পারেন। তবে আমি মনে করি সনাতন পদ্ধতিতে গরু লালন পালন না করে আধুনিক যে পদ্ধতি ওইভাবে গরু লালন পালন করে ওইভাবে গরু লালন পালন করাই বেস্ট। এবং আধুনিক পদ্ধতিতে গরু লালন পালন তো ঘরে রাখা হয় এবং বাইরেও রাখা হয়, তবে বাহিরে রেখে যদি আলাদা আলাদা পাত্রে গরুকে খাবার দেওয়া হয় তাহলে সবচেয়ে ভালো।
ম্যাক্সিমাম দুইটা গরু,
হ্যাঁ হ্যাঁ, ভালো ফলাফল পাওয়া যায়।
দুইটা গরু একসাথে খানা দিলে খানার ইয়ার চাহিদা ভালো থাকে, তিনটা চারটা হইলে আর সুবিধা হয় না।
হয় না না?
আমার বাবা এইভাবেই ফেলছিল গরু, এটা 50-52 বছর আগে ধরে দেখে আমরা গরু ফেলে।
আচ্ছা আচ্ছা
আমার বাবা ভালো চলে গেছে দুনিয়ার থেকে বিদায়, আমরা এখনো ধরে রাখছি এটা।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার বাবা এইভাবে ফেলছে গরু।
আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।